দুই ধর্ম, এক অলৌকিক জীবন। একদিকে হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর নবী, যিনি আসমানে জীবিত। অন্যদিকে যিশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, যিনি মানব জাতির পাপের জন্য ক্রুশবিদ্ধ হলেন। কিন্তু কিভাবে একই মানুষকে ঘিরে গড়ে উঠল সম্পূর্ণ ভিন্ন দুটি বিশ্বাস? আজ আমরা প্রবেশ করব ইতিহাসের সেই গভীর পথে, এক রহস্যময় যাত্রায়। হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর এক মহান রাসূল, যাঁর জন্ম হয়েছিল এক অলৌকিকভাবে। কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহর বান্দা মরিয়ম আলাইহিসসালাম ছিলেন অতুলনীয় পবিত্র। আল্লাহর নির্দেশে তিনি কোনো পুরুষের সংস্পর্শ ছাড়াই হজরত ঈসা আলাইহিসসালামকে গর্ভধারণ করেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের ন্যায়। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর বললেন হও, আর সে হয়ে গেল। সূরা আল ইমরান আয়াত উনষাট। ঈসা আলাইহিসসালামের দায়িত্ব ছিল বনি ইসরায়েলকে সঠিক পথে ডাকা, তাদেরকে তাওহীদের দিকে ফেরানো, তাওরাতের শিক্ষা পুনরুজ্জীবিত করা, নতুন কিতাব ইনজিল প্রদান করা। তিনি বলেছিলেন, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রমাণসহ এসেছি এবং আমি তাওরাতকে সত্যায়ন করি আর তোমাদের জন্য কিছু জিনিস হালাল করি যা আগে হারাম ছিল। সূরা আল ইমরান আয়াত পঞ্চাশ। আল্লাহর ইচ্ছায় ঈসা আলাইহিসসালাম অনেক মুজিজা প্রদর্শন করেছিলেন। কোরআনে উল্লেখ আছে, মাটির তৈরি পাখিকে ফুঁ দিয়ে জীবন্ত করা, অন্ধ ও কুষ্ঠ রোগীদের সুস্থ করা, মৃতকে জীবিত করা এবং ভবিষ্যতের খবর দেয়া। এই সবই ছিল আল্লাহর কুদরতের নিদর্শন, তাঁর নিজস্ব ক্ষমতা নয়। বনি ইসরায়েলের অধিকাংশই তাঁর দাওয়াত গ্রহণ করেনি। তারা তাকে জাদুকর বা মিথ্যাবাদী বলেছে। ধর্মীয় নেতারা তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ তাঁর প্রিয় নবীকে রক্ষা করেছেন। খ্রিস্টান ধর্মমতে ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং পরে তিনি পুনরুত্থিত হন, কিন্তু ইসলামের দৃষ্টিতে তাকে হত্যা করা হয়নি, ক্রুশবিদ্ধও করা হয়নি, বরং আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে একজনকে ঈসার মতো করে দেখানো হয়েছিল এবং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন। সূরা আন-নিসা আয়াত একশো সাতান্ন থেকে একশো আটান্ন।
ইসলামী আকীদা অনুযায়ী কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আবার অবতীর্ণ হবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ইনসাফ প্রতিষ্ঠা করবেন, ইসলামের বিধান কার্যকর করবেন। শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার পর তাঁর মৃত্যু হবে এবং মুসলমানরা তাঁর জানাজা পড়বে। কোরআন ও হাদিসে ঈসা আলাইহিসসালামের মর্যাদা, তিনি আল্লাহর রাসূল, মারিয়ামের পুত্র, আল্লাহর কালেমাহ, রুহুল আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রুহু। তিনি আল্লাহর বান্দা ছিলেন, কিন্তু খ্রিস্টানদের একাংশ তাঁকে ঈশ্বর বা ঈশ্বরের পুত্র বলে দাবি করেছে, যা ইসলামে কুফরি হিসেবে গণ্য। ঈসা আলাইহিসসালামের জন্ম বিষয়ে খ্রিস্ট ধর্মে যিশুর জন্মকে ভার্জিন বার্থ বা কুমারী মেরির অলৌকিক সন্তান বলে মনে করা হয়। তারা বিশ্বাস করে এই জন্ম ছিল ঈশ্বরের পরিকল্পনা, কারণ যিশু আসলেই ঈশ্বরের পুত্র। মাজিজা ও দাওয়াত প্রসঙ্গে খ্রিস্টানরা অলৌকিক কাজগুলোকে তারা ঈশ্বরের শক্তির প্রমাণ হিসাবে দেখে। ক্রুশবিদ্ধ হওয়া প্রশ্নে খ্রিস্টানরা বিশ্বাস করে যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হন। তাঁদের মতে এটি মানবজাতির পাপমোচনের জন্য আত্মবলিদান। খ্রিস্ট ধর্মে ঈসার মর্যাদা, যিশুকে তারা সন অব গড বা ঈশ্বরের পুত্র বলে মনে করে। পুনরাগমন প্রসঙ্গে খ্রিস্টানরা বিশ্বাস করে যিশু আবার পৃথিবীতে আসবেন, তখন ফাইনাল জাজমেন্ট হবে। দুই ধর্মেই তার পুনরাগমনের বিশ্বাস আছে, তবে ঘটনার ধর্মতাত্ত্বিক ব্যাখ্যার পার্থক্য রয়েছে। মূলত এই বিভাজনের ঐতিহাসিক প্রেক্ষাপট হচ্ছে গিয়ে যিশুর শিষ্যরা তাকে নবী, শিক্ষক এবং মসীহ হিসেবে মানতেন, কিন্তু রোমান সাম্রাজ্যে তাঁর মৃত্যুর পর বিভিন্ন ব্যাখ্যা ছড়িয়ে পড়ে। তাছাড়াও তার শিষ্যদের মধ্যে অন্যতম একজন পল খ্রিস্ট ধর্মকে সংগঠিত করেন এবং যিশুর ঈশ্বরত্বকে জোর দেন। তাঁর শিক্ষাই পরে গির্জার মূল মতবাদে পরিণত হয়। মূল বিষয় হচ্ছে গিয়ে ঈসা আলাইহিসসালামের মৃত্যুর তিনশো পঁচিশ বছর পরে রোমান সম্রাট কনস্টান্টিন খ্রিস্টান নেতাদের নিয়ে এক সভা করেন। সেখানে Jesus is the son of God এবং Trinity মতবাদকে সরকারিভাবে খ্রিস্ট ধর্মের মূল বিশ্বাস বলে স্থাপন করা হয়। সপ্তম শতাব্দীতে ইসলাম আগমনের পর কোরআনে স্পষ্টভাবে বলা হলো যিশু ছিলেন আল্লাহর রাসূল, ঈশ্বর নন। মুসলমানদের দৃষ্টিতে খ্রিস্টানরা যিশুর প্রকৃত শিক্ষা থেকে বিচ্যুত হয়ে তাকে ঈশ্বর বানিয়েছে।
খ্রিস্ট ধর্মে যিশু ঈশ্বরের পুত্র, ক্রুশবিদ্ধ হয়ে মানবজাতির পাপমোচন করেছেন, পুনরুত্থিত হয়েছেন। ইসলামে ঈসাআলাইহিসসালাম আল্লাহর নবী, তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি। তিনি আসমানে জীবিত, কিয়ামতের আগে আবার আসবেন। এই অলৌকিক জীবন কাহিনী দুই ধর্মের মানুষের কাছে একই সঙ্গে সংযোগের সেতু, আবার বিভাজনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে।